বলো হর হর মহাদেব।
কেন সোমবার শিবের পুজোর রীতি, এই নিয়ে অনেকেরই কৌতূহল আছে। এর পেছনে রয়েছে পুরাণের এক দারুণ গল্প। কথিত আছে, চন্দ্রদেবতা রাজা দক্ষের সাতাশ পালিত কন্যাকেই বিয়ে করেছিলেন। এই সাতাশ জন কন্যা আকাশে সাতাশ নক্ষত্রের প্রতিনিধি স্বরূপ। যাই হোক, এই সাতাশ জনকে বিয়ে করলেও চন্দ্র কিন্তু তাদের মধ্যে রোহিণীর প্রতি বেশি আকৃষ্ট ছিল ও আসক্ত ছিলেন। বাকি বোনেরা এই নিয়ে যথেষ্ট ক্রুদ্ধ ছিলেন। তারা এমনকি বিষয়টি নিয়ে পিতা দক্ষের কাছে অনুযোগও করলেন। দক্ষ তার জামাই চন্দ্রকে অনেক বোঝালেন চন্দ্র যেন তার বাকি কন্যাদের প্রতি অবিচার না করেন, কিন্তু কে কার কথা শোনে। তখন ক্রুদ্ধ দক্ষ চন্দ্রকে অভিশাপ দিলেন। সেই অভিশাপের জেরে দিন দিন চন্দ্রের জ্যোতি কমতে লাগলো, হতে লাগলো ক্ষয়। তখন চন্দ্র ভয় পেয়ে ব্রহ্মার কাছে গেলেন এবং পরে ব্রহ্মার তার পরামর্শে শিবের কাছে এলেন। শিব দক্ষের অভিশাপ রোধ করতে পারলেন না, তবে তিনি চন্দ্রকে আশীর্বাদ করলেন, করে বললেন ক্ষয়ের পরেও তার হিত শরীর পুনরায় ফিরে পাবেন। সেই থেকেই ক্ষয়ে যাওয়া চাঁদ শোভা পাচ্ছে শিবের মাথায়। আর সোমবার মানে এই চন্দ্রের বারে শিব পূজা করলে সংশ্লিষ্ট ব্যক্তির জন্মকুণ্ডলিতে যদি চন্দ্রদোষ কিছু থাকে তবে তা দূরীভূত হয়। আর তারপর থেকেই সোমবার মানে চন্দ্রদেবের বার থেকে মহাদেবের পুজোর রীতি শুরু হয়।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে যেন আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভালো ভিডিও আনতে পারি, পাশে থাকবেন সবসময়।